আমাদের শরীরে জ্বর কেন আসে? জ্বর তো একটি সাধারণ সমস্যা আমরা মনে করি। আসলে দেখুন, জ্বর হচ্ছে যে কোনো একটি রোগের সিনড্রোম। জ্বর কিন্তু আপনার শরীরে আপনা আপনি আসে না। জ্বর আসার মেইন কারণ হচ্ছে আপনার শরীরে যখন বাহিরের জীবাণু এসে বাসা বাঁধে, তখন কিন্তু শরীরের টেম্পারেচার বৃদ্ধি হয়ে যায়। এটাকে আমরা বলি জ্বর। আপনাকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো। সেটি হচ্ছে, যেমন ইন্ডিয়ার কিছু সৈনিক রয়েছে এবং Bangladesh এর কিছু সৈনিক রয়েছে, পরস্পর একে যদি অপরের দেশে যেতে চায় সেক্ষেত্রে কিন্তু যুদ্ধ ঘোষণা হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, তাহলে দুই একদিন আগে যে একটা পোস্ট viral হলো, সেখানে কি একটা ভারতীয় সৈনিককে বাংলাদেশি সৈনিকের কাছে পা হাত জোরে ক্ষমা চাচ্ছে, অর্থাৎ সে সেখানে ভুল করেছে। আর আমরা আমাদের দেশের জনগণ কি করতেছি, ফেসবুকে ওইটা নিয়ে স্ট্যাটাস দিতেছি বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দিতেছি, এতে কিন্তু Bangladesh সব জনগণ কিন্তু উত্তেজিত হয়ে গেছে। ঠিক আমাদের বডিতেও এমন, যখন বাহিরের জীবাণুগুলো আমাদের শরীরের মধ্যে আসে তখন কিন্তু একটা প্রোটেকশন করে, তখন শরীরের টেম্পারেচার আমাদের জনগণের মতোই উত্তেজিত হয়ে যায়, তখনই কিন্তু এই আমাদের শরীরের টেম্পারেচার বৃদ্ধি হয়ে যায়, তখন এটাকে আমরা বলি জ্বর। প্রত্যেকটা রোগের সাথে শরীরের সংযুক্ত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার গলা ব্যথা হয়েছে, টনসিল হয়েছে, দেখেন আপনার শরীরে অটোমেটিকলি জ্বর চলে এসেছে। তাহলে কেন জ্বর আসলো? তাহলে এই সিনড্রোমটার কারণে জ্বরটা আপনার শরীরে চলে আসলো। এজন্য আমরা জ্বর আসা মাত্রই কখনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করব না বা কোনো ধরনের ওষুধ গ্রহণ করব না। একদিন দুই দিন আমরা দেখব। আমরা যদি একদিন দুই দিন সহ্য করতে পারি তবে কিন্তু অটোমেটিকলি আমাদের শরীরে জ্বর ভালো হয়ে যাবে। তার কারণ হচ্ছে আমাদের শরীরে যেগুলো উপকারী ব্যাকটেরিয়া হোক, যেগুলো উপকারী ভাইরাস বা জীবাণু রয়েছে আমাদের শরীরকে প্রোটেকশন করে, এগুলো জীবাণু কিন্তু বাইরের জীবাণুকে যখন ধ্বংস করে দিবে, আপনার শরীরে যে ইমিউনিটি বুস্ট হবে, অটোমেটিকলি কিন্তু আপনার শরীরের যে টেম্পারেচার রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে দুই একদিনের মধ্যে নিয়ন্ত্রণ করে ফেলবে। তখন বুঝতে হবে যে আপনার রোগ ভালো হয়ে গিয়েছে। আমরা কিন্তু এই সুযোগটা দেই না। আমরা কি করি, একদিনে যদি দেখি আমাদের টেম্পারেচার শরীরের হাই হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু মেডিসিন গ্রহণ করে ফেলি। অন্তত দুই একদিন আমাদের দেখতে হবে, এর মধ্যে যদি অটোমেটিকলি সেরে যায় সেক্ষেত্রে আমাদের কোনো ওষুধের প্রয়োজন হচ্ছে না। আমরা কিন্তু হামেশাই অ্যান্টিবায়োটিক গ্রহণ করি। আজ Bangladesh এ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের সংখ্যা অনেক বেশি, যেখানে বহির্বিশ্বে ফার্স্ট জেনারেশন অ্যান্টিবায়োটিক চলে না, কিন্তু আমাদের Bangladesh এ ফোর্থ জেনারেশন অ্যান্টিবায়োটিক চলতেছে। তাহলে বোঝেন যে আমরা কোন পর্যায়ে রয়েছি।
এজন্য আমাদের প্রত্যেকের উচিত অন্তত রোগের সিন্ড্রোম দুই একদিন অতিবাহিত করতে হবে, নিজেদের ঘরোয়া উপায়ে আমাদের শরীরকে প্রোটেকশন করতে হবে। তারপরে যদি না হয় সেক্ষেত্রে আমরা মেডিসিন গ্রহণ করব। কিন্তু আমরা প্রথম দিন থেকে যদি মেডিসিন গ্রহণ করি, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়ে যায়। ঔষধ কিন্তু ভালো জিনিস নয়, আপনার যতটুকু ভালো করবে তার থেকে বেশি আপনার ক্ষতি করে। এজন্য আমরা সবাই সচেতনতা বৃদ্ধি করি, অযথা কোনো ওষুধ গ্রহণ না করি।